দোস্ত, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই জানো কয়েকদিন আগে এসএসসি জিডির আবারও কুড়ি হাজার ভ্যাকান্সি বাড়িয়েছে। তা যাই হোক, তা মুর্শিদাবাদের সব থেকে বড় একাডেমি আমাদের আমাদের একাডেমির নাম হচ্ছে মানিকখোয়ার শক্তিপুর মুর্শিদাবাদ। তা সম্ভবত সামনে কুড়িতে উনিশ তারিখ বা কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট হয়ে যাবে। আর যেটা বলতে চাচ্ছিলাম, মাঠ সম্ভবত চোদ্দো তারিখ থেকে মাঠ হওয়ার সম্ভাবনা আছে জুলাইয়ের। তা দোস্ত, এখনও যেসব ছেলে পেলে মাঠ শুরু করোনি তারা আমাদের একাডেমিতে চলে আসতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, বেশি ভাবনা চিন্তা না করে আজই যোগাযোগ করুন আমাদের একাডেমিতে। এই হচ্ছে আমাদের একাডেমির স্টুডেন্ট, কিছু ছেলে।
প্রথম চাকরি হচ্ছে Ministry of Culture, Government of India. এখন যেটা করি সেটা আমার তিন নম্বর চাকরি, ঠিক আছে? প্রথম লাইফের প্রথম চাকরি মিনিস্ট্রি অফ কালচার। তো তোমাদের পড়াবো কি? আমি বেসিক্যালি পড়াই জিআই এবং সায়েন্স, যেহেতু সায়েন্সের টিচার, মানে দুটো সাবজেক্ট অনার্স আছে আমার, এক হচ্ছে নর্মাল সায়েন্স, একটা জুডিশিয়াল সায়েন্স, যেটা তোমরা ল বলো, ঠিক আছে? দুটো সাবজেক্ট অনার্স আছে, মানে সায়েন্স অ্যান্ড জুডিশিয়াল সায়েন্স, ঠিক আছে?
মাঠ স্টার্ট হবে, তাই আজকে প্রথম ষোলোশো মিটার নিচ্ছি। হ্যাঁ, রেডি সব রেডি? চলো রেডি স্টার্ট, চলো। হ্যাঁ দোস্ত, আমরা প্র্যাকটিস শুরু করে দিয়েছি।